শুধু খবর সংগ্রহ করাই নয়, পাশাপাশি মানুষের জন্য কিছু করার লক্ষ্যেই এগিয়ে এলেন পূর্ব মেদিনীপুরের সাংবাদিকরা। এই জেলায় বেশ কিছু যক্ষ্মা আক্রান্ত রোগী আছেন, তারা যাতে নিয়মিত পুষ্টিকর খাবার পান সেই ব্যবস্থা করতেই এই আয়োজন করেছিলেন তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব। শুধু আয়োজন করাই নয়, ষোলো জন যক্ষ্মা রোগীকে ছ মাসের জন্য দত্তক নিলেন তারা। আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষজন যাদের পর্যাপ্ত পুষ্টিগুণ সম্পন্ন আহারের ক্ষেত্রে আর্থিক প্রতিবন্ধকতা দেখা দিতে পারে, তা দূর করতেই হয়েছিল এই আয়োজন। শুধু এই সংগঠনই নয়, পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থা বা স্বেচ্ছাসেবী সংস্থাও এই রোগীদের দত্তক নেন। এভাবেই নিজেদের ব্যস্ত পেশাকে সামলে সমাজসেবার এই মহান কাজে নিয়োজিত থাকুন সাংবাদিকরা। চিকিৎসা ক্ষেত্রে সারা পৃথিবী জুড়ে কাজ করে চলেছে রেড ক্রস সোসাইটি। সরকারি পরিষেবার পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে অসমের করিমগঞ্জ এলাকায় এক নতুন পদক্ষেপ করল। কলিঙ্গ রেড ক্রস সেবা সমিতি তৈরি করলেন আইসিইউ সেবাযুক্ত বেড, যেখানে মুমূর্ষু রোগীকে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। এদিন ভারতীয় রেড ক্রস সোসাইটির করিমগঞ্জ শাখার এই আইসিইউ বেডের উদ্বোধন করেন এখানকার রামকৃষ্ণ মিশন সেবা সমিতির সম্পাদক স্বামী প্রবাসানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট মানুষজন ও চিকিৎসকরা। এভাবেই চিকিৎসা ক্ষেত্রে আরও নতুন পদক্ষেপ করুক তারা। ছাত্র ও যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত, সেখানেই চলছে তাদের নানা খেলা। এই অবস্থা থেকে তাদের বের করে আনার লক্ষ্যেই আয়োজন করা হয়েছিল সারা ভারত দাবা প্রতিযোগিতার আসর। শুধু বাংলা নয়, আরও আটটি রাজ্য থেকে প্রায় সাড়ে তিনশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে এই খেলায়। এদিন মেদিনীপুর জেলার নিমতৌড়ি এলাকায় ভীমদেব হাই স্কুলে শুরু হয়েছে পাঁচ দিনের এই খেলার আসর, যে আসরে এদিন উপস্থিত ছিলেন সমরেশ বেরা, দীপেন্দ্র নারায়ণ রায় সহ বহু বিশিষ্ট মানুষজন। ছোট থেকে বড় প্রত্যেকেই এই খেলায় উজাড় করে দিলেন। আগামী দিনে এখান থেকেই আরো বড় পরিসরে জায়গা করে নেবে এখানকার খেলোয়াড়রা, আশা সমগ্র ক্রীড়াপ্রেমী মানুষের।
একসময় জোড়াসাঁকো ঠাকুরবাড়িকে বলা হতো বাংলার নবজাগরণের আতুরঘর। রবীন্দ্রনাথ অবনী ঠাকুরের হাত ধরে প্রকাশ পেয়েছিল শিল্পের নানা শাখা। সেই বাড়িতে পশ্চিমবঙ্গ রাজ্য নৃত্যনাট্য ও দৃশ্যকলা একাডেমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় আয়োজন করেছিলেন এই বার্ষিক চিত্রকলা প্রদর্শনীর। কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসের সবকটি গ্যালারিতেই চলছে এই আয়োজন। বাংলা শিল্পক্ষেত্রের এক মিনি সংস্করণ ফুটে উঠেছে এই প্রদর্শনীতে। ঐতিহ্যবাহী রং তুলিতে ফুটে ওঠা যেমন থাকছে, তেমনই থাকছে সমকালীন শিল্পকলা, গ্রাফিক্স, পেন্টিং, ড্রয়িং। শুধু তাই নয়, নানা পটচিত্র, ভাস্কর্য, খোদাই শিল্প, ডোকরা, টেরাকোটা, মাদুর ও কাঁথাস্টিচের শিল্পকর্ম। সারা বছর ধরে জমা পড়া কাজ থেকে বাছাই করা কাজ নিয়েই হচ্ছে এই বার্ষিক প্রদর্শনী। একাডেমি সচিব ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায় জানালেন বাংলা শিল্পকর্মের নানা দিকের কথা। বাংলা শিল্পকর্মের স্বাদ এক ছাদের তলায় গ্রহণ করতে এখানেই রোজ ভিড় জমাচ্ছেন শিল্পরসিক মানুষজন।
এখানে পশ্চিমবাংলার নানান প্রান্ত থেকে শিল্পীরা তাদের শিল্পকর্ম জমা দিয়েছেন। ঐতিহ্যবাহী শিল্পকলা আছে, আছে সমকালীন শিল্পকলা। সমকালীন শিল্পকলার মধ্যে গ্রাফিক্স, পেন্টিং, স্কাল্পচার।